আসসালামু আলাইকুম, ম্যাথ ক্লাসে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা ম্যাথ ভার্সিটি টাইপ শিখব ম্যাট্রিক্স চ্যাপ্টারের। তো ফার্স্টে আমরা যেটা শিখব সেটা হচ্ছে ম্যাট্রিক্স থেকে আমরা কিভাবে ট্রেস নির্ণয় করতে পারি। তো ধরি এ আমাদের একটা ম্যাট্রিক্স যার উপাদানগুলো হচ্ছে one two three four five six seven eight nine. এখন এই এ ম্যাট্রিক্সের এটা হচ্ছে আমাদের গৌণকর্ণ আর এটা হচ্ছে আমাদের মুখ্য কর্ণ। তো মুখ্য কর্ণ বরাবর ম্যাট্রিক্সের উপাদানগুলোর যোগফলকে বলা হয় ট্রেস। ট্রেস হলো মুখ্য কর্ণের যোগফল। One plus five plus nine equals to fifteen. এখন আমাদের যে গৌণ গৌণকর্ণ ম্যাট্রিক্সের, এটা হচ্ছে আমাদের গৌণকর্ণ। তো আমাদের আরেকটা টাইপ আসে যে মাধ্যমিক পদ বা হচ্ছে গৌণপদ, এরকম অনেক কোয়েশ্চেনে আসে মাধ্যমিক পদ বা গৌণপদ। তো কোনো একটা ম্যাট্রিক্সের গৌণ পদগুলোর গুণফলকে বলা হয় মাধ্যমিক পদ বা গৌণপদ। এটা হচ্ছে আমাদের এ ম্যাট্রিক্সের। এখন আমরা যখন গৌণপদ বের করব, তো এটা হচ্ছে আমাদের গৌণকর্ণ। এখন গৌণকর্ণ বরাবর আমাদের যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলোর গুণফলকে বলা হবে আমাদের গৌণপদ বা মাধ্যমিক পদ। এখন আমাদের গৌণপদ হচ্ছে five into seven into three, five into seven into three equal to one zero five. আবার মুখ্য পদ, মুখ্য পদ হচ্ছে আমাদের ম্যাট্রিক্সের যে মুখ্য কর্ণ আছে, মুখ্য কর্ণ বরাবর উপাদানগুলোর গুণফল। মুখ্য কর্ণ বরাবর উপাদানগুলো হচ্ছে আমাদের ওয়ান ফাইভ ইন্টু নাইন, সেটার গুণফল হচ্ছে আমাদের ফোরটি ফাইভ হচ্ছে। তো ট্রেসের ক্ষেত্রে ট্রেস হচ্ছে আমাদের মুখ্য কর্ণ বরাবর যোগফল, আর মুখ্য পদ হবে হচ্ছে আমাদের মুখ্য কর্ণ বরাবর উপাদানগুলোর গুণফল, আর গৌণ পদ হবে গৌণ কর্ণ বরাবর উপাদানগুলোর গুণফল। এখন আমরা যেটা শিখবো সেটা হচ্ছে theory of upper and lower product. তো আপার প্রোডাক্ট হচ্ছে আমাদের ডান দিকে এই তিনটা উপাদানের উপাদান হচ্ছে আমরা বলে থাকি আপার প্রোডাক্ট, এই তিনটা উপাদানকে। আর বাম দিকে নিচে এই তিনটা উপাদান হচ্ছে আমাদের লোয়ার প্রোডাক্ট। তো থিওরি অফ লোয়ার প্রোডাক্টের ক্ষেত্রে আমরা যেটা করব, যখন আমরা দেখব যে theory of upper product R lower product আমরা কখন অ্যাপ্লাই করতে পারবো, যখন দেখব যে আপার প্রোডাক্ট আর লোয়ার প্রোডাক্ট হচ্ছে আমাদের সেম, তখন সেই ক্ষেত্রে এই ম্যাট্রিক্সটার বা সরি এই নির্ণায়কটার অ্যান্সার হবে হচ্ছে ফোর ইন্টু হ্যাঁ ফোর ইন্টু আপার প্রোডাক্ট অথবা লোয়ার প্রোডাক্টের গুণফল, আপার প্রোডাক্ট। আমাদের এই এই ট্রিকটা তখনই অ্যাপ্লাই হবে যখন lower product equal to upper product হবে। তাহলে এখানে আমাদের এটার অ্যান্সার হবে ফোর ইন্টু, আমরা যে কোনোটা দিতে পারি, আপার প্রোডাক্ট অথবা লোয়ার প্রোডাক্ট, যে যেহেতু আমাদের দুই ক্ষেত্রেই এক্স ওয়াই জেড আছে, তাহলে এক্স ওয়াই জেড সমান সমান four X Y Z. Same আমাদের এই ম্যাট্রিক্সটার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটা অ্যাকচুয়ালি নির্ণায়কের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, ম্যাট্রিক্স না, এখানে ম্যাট্রিক্স সাইনটা হবে না। তো A B A B A C B C, এখানেও হচ্ছে A B A C B C, তাহলে আমাদের এই আপার প্রোডাক্ট আর এই লোয়ার প্রোডাক্টগুলো আমাদের সেম, তাহলে এটার অ্যান্সার হবে four A C dot A B dot B C equal to four A square B square C square. এক্ষেত্রেও আমাদের সেম হবে ফোর, কারণ আমাদের A plus B, A plus C, B plus C এখানে সেম, এখানে A plus B, B plus C, A plus C same, তাহলে এখানে হবে হচ্ছে four into A plus B, B plus C, A plus C. এখন এই ম্যাথটার ক্ষেত্রে আমাদের এখানেও দেখা যাচ্ছে যে upper product minus omega, omega square one, এখানে minus omega, omega square one same, তাহলে আমাদের অ্যান্সার হবে four into minus omega, omega square dot one. এখন আমরা জানি omega cube equal to one R one, তাহলে আমরা যদি গুণ করে দিই তাহলে ফোর ওমেগা কিউব, যেহেতু ওমেগা কিউব ইকুয়াল টু আমাদের ওয়ান, তাহলে আমরা লিখব minus four dot one equal to minus four. আর এখানে আমরা যে জানি জটিল সংখ্যার ক্ষেত্রে I square equal to হচ্ছে আমাদের মাইনাস ওয়ান আর omega cube equal to one.
এখন যেটা আমরা শিখব সেটা হচ্ছে আমাদের type three, type three theory of diagonal. তো থিওরি অফ ডায়াগোনালের ক্ষেত্রে কি আমাদের এরকম যে কোনো একটা ম্যাট্রিক্স বা নির্ণায়কের এরকম মান দিয়ে দেওয়া থাকবে। অ্যাকচুয়ালি ম্যাট্রিক্সের তো মান দেওয়া থাকে না, নির্ণায়কেরই হচ্ছে আমাদের মান দেওয়া থাকে। তো আমাদের নির্ণায়কের মান দেওয়া থাকবে যে টু ইন্টু টু বা এটা আমাদের থ্রি ইন্টু থ্রি। এই ম্যাথগুলো অ্যাপ্লিকেবল শুধু হচ্ছে আমাদের বর্গ ম্যাট্রিক্সের ক্ষেত্রে বা বর্গ ম্যাট্রিক্সের ক্ষেত্রে। তো এখানে এটা হচ্ছে আমাদের টু ইন্টু টু, এই নির্ণায়কটা যদি আমরা খেয়াল করি, তো এই ক্ষেত্রে আমাদেরকে বলেছে যে এই নির্ণায়কটার মান যদি দশ হয় তাহলে আমাদের এক্স এর মান কত। তো এটা খুবই ইজি, আমরা হচ্ছে মুখ্য কর্ণ বিয়োগ গৌণকর্ণ করে দিলেই হবে। এটা আমাদের মুখ্য কর্ণ, মুখ্য কর্ণের গুণফল বিয়োগ গৌণকর্ণের গুণফল। তাহলে আমরা যদি গুণ করি যে three x into four minus two into seven, তাহলে আমাদের অ্যান্সার এখন twelve x minus fourteen equal to ten. আমরা এখান থেকে এক্স এর মান পেয়ে যাবো ইজিলি। টু। সেম ওয়েতে আমরা এই ম্যাথটাও করতে পারি। এখানে বলে দিয়েছে আমাদের এই নির্ণায়কটার মান ফোর, তাহলে এ কত। তো এখানে আমরা একইভাবে হচ্ছে মুখ্যকর্ণের মুখ্যকর্ণের গুণফল বিয়োগ আমরা হচ্ছে গৌণকর্ণের গুণফল করব। তাহলে আমরা যদি মুখ্যকর্ণকে গুণ করি তাহলে A into two into three minus four into two into one equals to four আমাদের দিয়ে দেওয়া আছে। তাহলে six A A equals to two. এটা করতে করতে প্র্যাকটিস করতে করতে আরও ইজি হয়ে যাবে, দেখার সাথে সাথে তখন অ্যান্সার বলে দেওয়া যাবে।